এই লং মার্চ করছি চাঁদাবাজি, দখলদারিত্ব, সিন্ডিকেট, ক্ষমতার অপব্যবহার, মাদক ব্যবসা সহ যত ধরনের অপকর্ম এই পঞ্চগড়ে হয় সকল অপকর্মের বিরুদ্ধে। আমরা স্পষ্টভাবে আপনাদের একটা কথা বলে দেই, এই জুলাই অভ্যুত্থানে কয়জন রাজনৈতিক ব্যক্তিত্বের ছেলে মেয়ে মরেছে একবার হিসাব করে দেখবেন। কয়জন বড় বড় পলিটিশিয়ানের সন্তান জীবন দিয়েছে একবার হিসাব করে দেখবেন। জীবন দিয়েছে আপনার আমার মতো সাধারণ মানুষেরা, শ্রমিকেরা, তাদের সন্তানেরা, মাঝখান দিয়ে ফায়দা লুটে তথাকথিত কিছু রাজনীতিবিদেরা। আপনারা যদি সেই চিত্র দেখেন, ওই কেন্দ্র থেকে জেলা উপজেলায় এখন আবার একই চিত্র ছড়িয়ে পড়ছে। প্রত্যেক জেলা উপজেলায় পাঁচ থেকে দশ জন চাঁদাবাজ, চোরাকারবারি, সিন্ডিকেট চালনাকারী, মাদক ব্যবসায়ী, বাটপার কালপ্রিট আছে, যারা ওই উপজেলা জেলাগুলোকে রক্ত চুষে খাচ্ছে। আমরা এই প্রত্যেকটি জেলা উপজেলায় ঠিক এ কারণেই নেমেছি, কারণ আপনাদেরকে নতুন করে সচেতন হতে হবে। ওই আপনাকে কুলার বিন্দু মাত্র আমাদের কোনো টাইম নাই। একদম স্পষ্ট করে বলে দিচ্ছি, একদম স্পষ্ট করে আপনাদেরকে বলে দিয়ে চাই, আমরা প্রয়োজনে এই তেঁতুলিয়া পঞ্চগড়ের মাটির জন্য রক্ত দিব, জীবন দিব। যারা ভালো তাদেরকে ভালো বলবো, কিন্তু খারাপদেরকে আর জায়গা দিতে দিব না। আমরা স্পষ্ট করে বলি, আমার বিভিন্ন রাজনৈতিক দলের যারা ভাই আছেন, বিএনপি হন, জামাত হন, কোনো সমস্যা নাই, আমরা ভালোদেরকে সাপোর্ট করব, প্রমোট করব, তাদের থেকে পরামর্শ নিব। কিন্তু একশোটার মধ্যে যদি পাঁচটা খারাপ থাকে, ওই পাঁচটা আজকে থেকে আমরা তাদেরকে আমাদের শত্রু ঘোষণা করলাম। তাদেরকে আমরা দেখে ছাড়বো, দেখবো তার কত বড় হাত, ওই হাত আমরা একসাথে মিলে ভেঙে দিব। আপনাদেরকে করি, আমরা যদি আমাদের জায়গা থেকে দায়িত্বে আসতে পারি পঞ্চগড়ের, আমরা পঞ্চগড় মেডিকেল কলেজ ও হাসপাতাল করতে চাই, আমরা পঞ্চগড় নার্সিং কলেজ করতে চাই, পঞ্চগড়ের আমরা প্রশাসনকে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত করতে চাই। কারণ ওই জায়গাটা হলো গোড়াটাতেই সমস্যা। গোড়াটা যদি ঠিক হয় অর্ধেক পঞ্চগড় এমনি ঠিক হয়ে যায়। আমরা স্পষ্টভাবে এই তেঁতুলিয়া এবং পঞ্চগড়ে পর্যটন শিল্পের বিকাশ ঘটাতে চাই। আমরা এই ডে কোচ চালুর ব্যাপারে মনে করি ক্ষমতায় যাওয়ার দরকার নাই। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে কথা বলবো, যে জায়গায় যে বাধা দিবে হয় তাকে প্রতিরোধ করব, না হয় জনগণের সামনে তাকে উলঙ্গ করা হবে।
এই উলঙ্গ মানে কাপড় উলঙ্গ করা না, এই উলঙ্গ মানে তারা যে চাঁদাবাজ, তাদের পরিচয়টা মিডিয়ার মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরব। আমরা আপনাদেরকে স্পষ্ট করে কিছু কথা বলি, আমরা যদি কোনোদিন দায়িত্বে আসি, অন্য কোন রাজনৈতিক দলের কাউকে সে যদি নিরপরাধ হয়, আমরা কোনোদিন তাকে হয়রানি করব না। আর কেউ যদি অপরাধী হয়, সে যদি আমার দলেরও হয়, আমরা তাকে শাস্তির আওতায় আনার ব্যবস্থা করব। আমরা আপনাদেরকে অনুরোধ করি আমাদের জায়গা থেকে, যদি একশো জন হয়, আমরা পাঁচ জন হই, কোন চোর বাটপার চাঁদাবাজকে আমরা গুনবো না, কিন্তু আমরা আপনাদের সমর্থন চাই। আপনারা যদি পরিবর্তন না হন, ভালোটাকে ভালো না বলেন, সত্যটাকে সত্য না বলেন, তাহলে ভালো মানুষগুলো সামনে আসার সাহস করতে পারবে না। আমরা আপনাদেরকে বলি, আমরা পাঁচজন হলে ওই লড়াইটা চালিয়ে যাব। প্রয়োজনে রক্ত যাবে, জীবন যাবে, কিন্তু এই তেঁতুলিয়ার, এই পঞ্চগড়ের ওই কালপিটগুলোর বিরুদ্ধে আমাদের লড়াইটা অব্যাহত থাকবে।